মারাত্মক গরম, পুরো একদম চুল টুল ভিজে গেছে, স্নান হয়ে গেছি। ডিমটা কত সুন্দর ভাজা হয়ে গেছে দেখো। গুড আফটারনুন, এখন বাজে 3:15 সামথিং। দেখছি, দেখতে পাচ্ছ 3:15 বাজে, 16 হয়ে গেছে। তো ছাদে এসেছি, আমি একটা কোঠার মধ্যে বসে আছি। দেখো টিনের কোঠাটাই বানানো হয়েছে, যা একটু রক্ষা। মারাত্মক গরম এখানে, মারাত্মক গরম, পুরো একদম চুল টুল ভিজে গেছে, স্নান হয়ে গেছি। তো আমি এখানে কেন এসেছি সেটাই তোমাদেরকে জানাবো। আমি এখানে আজকে একটা ডিম ভাজবো বলে এসেছি রোদে। আর তোমাদেরকে ওয়েদারটা একবার দেখাই কত ডিগ্রি সেলসিয়াস আছে এখন। আজকের ওয়েদারটা দেখো তোমরা, আজকের ওয়েদার আছে 43 ডিগ্রি। তো এই 43 ডিগ্রিতে আমি ডিম ভাজবো, দেখা যাক ডিম ভাজা যায় কি না। আমি অনেক ফেসবুকেও দেখেছি, ইউটিউবেও দেখেছি যে হচ্ছে, তো ওটা আদৌ সত্যি হচ্ছে কি হয়নি সেটাই তোমাদেরকে দেখাবো। তোমরাও আমার সাথে থাকো, দেখতে থাকো, পুরো ভিডিওটা দেখবে, স্কিপ করবে না। তো মজাদার একটা জিনিস নিয়ে এসেছি, তার জন্য অনেক কিছু নিয়ে এসেছি। একটা থালা নিয়ে এসেছি, ছোটো পাতলা থালা, তাই তাড়াতাড়ি গরম হয়ে যায়। আর একটু অল্প তেল এনেছি আর একটা ডিম এনেছি। তো চলো শুরু করা যাক। তো তার আগে যেহেতু রোদ বাইরে, তার জন্য আমাকে মুখে বেঁধে নিতে হবে। তো মুখে বেঁধে নিয়ে আমি যাবো, তোমাদেরকে দেখাচ্ছি। তো চলো সাথে থাকো তোমরা, আমি বেঁধে নিয়ে আসছি। এই ডিম চ্যালেঞ্জটা আমি অনেকদিন ধরেই করব করব করছি, কিন্তু করা হচ্ছে না সময়ের অভাবে। তো একটু তাপটাও একটু বেশি মাত্রা হলে তবে তো ভাজা যাবে, তো তাই জন্য এখনই এলাম করতে। তারপরে একটু পরেই তোমার বিকেল হয়ে যাবে, তখন তাপমাত্রাটা থাকবে না। তো চলো আমি মুখে সমস্ত কিছু বেঁধে নিয়েছি, এবারে ছাদে যাবো, এই থালাটা একটু গরম করতে দিয়ে আসবো। তো চলো, পা পুড়ে যাচ্ছে একদম। থালাটা গরম অলরেডি হয়ে গেছে, তেল দিয়ে চলে যাব। তেল দিয়ে দিয়েছি, গরম হতে থাক। দিয়ে দিয়েছি, দেখতে পাচ্ছ তেলটা আস্তে আস্তে শুরু হয়ে গেছে গরম হওয়া। আর পা ফেলতে পারছি না, এবারে ছায়ায় চলে যাচ্ছি। চলে এসেছি আবারও, দেখতে পাচ্ছ বাটি প্রচণ্ড গরম হয়ে গেছে। এবার ডিমটা ঢেলে দেবো।
ডিমটা হতে দিয়ে দেবো। ডিমটা নিয়ে চলে যাই এই সাইডে, এখানটায় ভালো রোদ আছে। এখানটায় ডিমটা রেখে দিলাম। দেখা যাক কতটা আদৌ সত্যি কতটা হয়। এখন চলে যাব ভেতরে। দেখো বন্ধুরা, আধ ঘন্টা পর ফিরে এসেছি। দেখো ডিমটা কত সুন্দর ভাজা হয়ে গেছে। দেখো
Oh my God! Wow!
হাত দেওয়া যাচ্ছে না, পুরো গরমে একদমই হাত দেওয়া যাচ্ছে না। আর সুন্দরভাবে ভাজা হয়ে গেছে ডিমটা। তো কেমন লাগলো আজকে ভিডিওটা বলো। ডিমটা যে চ্যালেঞ্জ করেছিলাম, ডিমটা আমার রোদে ভাজা হয়ে গেছে, অসাধারণ ভাজা হয়েছে, একদম হাত দেওয়া যাচ্ছে না। দেখতেই পেলে আমার ডিম ভাজা পুরো কমপ্লিট, কত সুন্দর ভাজা হয়েছে। কি ভাবছো ডিমটা আমার এই রোদে ভাজা হয়েছে? একদমই না।
रुको जरा, सबर करो।
তাহলে এরপরে দেখতে থাকো আমি কি করেছি এর ফাঁকে, সেটা দেখতে থাকো। তো তোমরা দেখতেই পেলে যে আমি কি করেছি ওখানে। কোনোদিনই সম্ভব নয়, যত ডিগ্রি তাপই হোক কোনো তাপেই ডিম ভাজা সম্ভব নয়। ডিমের নিচের অংশটা হালকা লেগে গিয়েছিল, কিন্তু এরকম একদম সুন্দরভাবে ভাজা কোনোদিনই হবে না। কারণ এর জন্য তাপটা সবসময় নিচের দিকে লাগতে হয়। এই যে তাপটা ছাদে পড়ছে, সূর্যের তাপটা তো থালার ওপরে পড়ছে, যার জন্য ওপরের অংশটা শুকনো হয়ে যাচ্ছে। কিন্তু ডিম যেটা ভাজলে যেরকম অংশ যেরকম দেখায় সেই জিনিসটা তো হচ্ছে না। তো সেটার জন্য নিচে আগুন দরকার হয়। এই ছাদের রোদের তাপে কোনোদিনই পুরো সম্পূর্ণ ডিম ভাজা যায় না। তো সেই চ্যালেঞ্জটা নিয়েছিলাম, দেখলাম যে সত্যিকারে হয় কিনা, কিন্তু কিছুই হয়নি, সেই আমাকে উনুনেই ভাজতে হয়েছে। তো তাই সেটাই তোমাদেরকে ক্লিয়ার করে দিলাম যে কোনোদিনই রোদের তাপে ডিম সম্পূর্ণ ভাজা হবে না।
हरामी हो बेटा।
তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে। আর প্রচণ্ড গরম দেখতে পাচ্ছ, পুরো ঘাম দিচ্ছে, পুরো ঘাম ঝরছে। তো আর বেশিক্ষণ এখানে থাকা যাবে না, নিচে চলে যাব। তো দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে। আজ তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আর গরম কেমন পড়েছে তোমাদের, কে কোথা থেকে আমার ভিডিওটা দেখছো, আর গরম কীরকম পড়ছে তোমরা আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে। তো আজ আসি, টাটা।